মাম্মা, মাম্মা আসো, মাম্মা আসো, আসো আসো আসো, চলে আসো, চলে আসো মাম্মা। গুটি গুটি পায়ে হামাগুড়ি দিয়ে চলে আসছে সোনামা। তো এখানে দেখো আমি অহনার খাবার রেডি করছি। তো এখানে খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে নিচ্ছি। তো ছাঁকনির সাহায্যে সেটাকে আমি ছেঁকে খাবারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আজকে করেছিলাম সুজি, সুজি দিয়ে ওর যে পাউডার মিল্কটা আমি দিই ওকে, সেই পাউডার মিল্কের সঙ্গে খেজুরটা পেস্ট করে ওর সঙ্গে মিক্স করে দিয়েছিলাম। তো বেশিরভাগ সকালে আমি ওকে ওরকম খাবারটা দিয়ে থাকি। আজকে ওর সুজিটা রেডি করেছিলাম, তো এখন এটা সোনামাকে খাইয়ে দেবো। আমার কাক এসেছে, দেখো তো কাক। শোনা মা, ওই দেখো কাক এসেছে, দেখো তো কাকটা কোথায় এসেছে। কাক কাক, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, আয় আয় কাক কাক, ও কাক কাক কাক, এই নাও কাক কাক। তো দেখো খাওয়াতে বসলে কত সমস্যা, কত কিছু খেলনা দিয়ে, খেলা নিয়ে কত কিছু ভুলিয়ে খেলনা দিতে হয় একটু খাবার খাওয়ানোর জন্যে আর কি। তো এখানেই আমার টাইমটা কেটে যায়। এটা খাওয়া দাওয়া করিয়ে নিজের কাজ আছে সেগুলো সেরে, রান্না আছে, তো এই করেই সারাটা দিন কেটে যাচ্ছে আমার। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমাদের সবার আগে দেখতে পাও। না মাম্মা নাও, খেয়ে নাও, খেয়ে নাও মাম্মা। মাম্মা কাক এসেছে, কাক, মাম্মা কাক এসেছে, কাক কাক এসেছে, দেখো মাম্মা কাক এসেছে। তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ক্যামেরার দিকে কীভাবে তাকিয়ে আছে, দেখছে। তো বাইরে দূরে কাক দেখা যাচ্ছে, সেগুলো দেখছে। তো আজকের ওয়েদারটা প্রচণ্ড মেঘলা মেঘলা ওয়েদার। তো এদিকে কাক ডাকছে, সেদিকেই ও দেখছে। কাক এসেছে, কাক এসেছে, তাই তুমি ডাকো, আসো কাক, আসো আমাদের ঘরে আসো, আসো কাক। তো চলো এখন একটু যদি ঘুম পাড়াই। তো খাওয়া দাওয়া এখন আর কমপ্লিট, তো এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমার বাকি কাজগুলো করতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
তো এখানে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে, ঘুম পাড়ানোর জন্য দেখো নিচে শুয়ে দিয়েছি। তো এখানে ওর পুতুলটা নিয়ে শুয়ে আছে, ওখানে জলের বোতল ধরিয়ে দিয়েছি হাতে। মাম্মা, মাম্মা, তুমি জল খেয়ে নিচ্ছ? তাই খাও, খেয়ে ঘুমিয়ে পড়ো মাম্মা, আমার অনেক কাজ আছে। হ্যাঁ, দুষ্টুমি করো না মাম্মা। ওখানে খাটের পর রাখি না, কারণ খাটের পর রাখলে পড়ে যাওয়ার ভয় থাকে, আর সবসময় খেয়াল রাখা সম্ভব হয় না, তো তার জন্য এখন খাটে রাখতে খুব ভয় পাই। তো এখন এবার নিচেই মাদুরটা পেতে ওকে নিচেই শুয়ে দিই, নিচেই খেলা করে, খেলা করে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে যাও, তোমার তোমার পুতুলটা নিয়ে ঘুমিয়ে পড়ো। তো অহনা ঘুম থেকে উঠে গেছে, আমিও চলে এসেছি। ওকে ঘুম পাড়িয়ে রেখে বাজারে চলে গেছিলাম, যেহেতু আমি জানি আধা ঘন্টা এক ঘন্টা লাগবে ঘুম থেকে উঠতে। আমি এসে দেখি ঘুমিয়ে আছে, যেহেতু আমার ঘরের পাশেই বাজার, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে গেছিলাম। তো বাজারে গেছিলাম, আমার কিছু দরকার ছিল জিনিস আনতে, তো এটা আনতে চলে গেছিলাম। তো আমার পাপোশটা খুব দরকার ছিল, তো ওকে রেখেই চলে গেছি। তো কেমন হয়েছে বলো পাপোশটা? এটা বাথরুমের সামনে দেওয়ার জন্য নিয়ে এসেছি। কালারটা আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য নিয়ে চলে এসেছি। এখন উঠে গেছে, এসে দেখি আমার গলার আওয়াজ পেয়েছে, উঠে গেছে। একটু নাড়া কোনো রকম একটু আওয়াজ হলেই ব্যাস উঠে পড়বে। মুখে হাত দেয় না মাম্মা। টাটা করে দাও সবাইকে, টাটা দাও, টাটা করে দাও, টাটা টাটা। আন্টি আঙ্কেল সবাই টাটা, সবাই টাটা। তো চলো আবার দেখা হবে পরে। তো বাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। হ্যাঁ হ্যাঁ। তো পাপোশটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই বাথরুমের সামনের জন্য, বাথরুমের সামনে দেওয়ার জন্য এটা নিয়ে আসা। তো কালারটা তো আমার খুবই পছন্দ হয়েছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। মেয়ের কাণ্ড দেখো। এখন আমি এখানে কাজ করব, আরও চলে এসছে এখানে এসে এখন দুষ্টুমি করবে। মুখে দেয় না, কি সমস্যা বলো? এখন যা কিছু সব কিছু মুখে দিচ্ছে, কোথায় নোংরা কিছু দেখবে না। তো আমার এখন এগুলো ধুতে বাকি, এখন এগুলো ধুয়ে নিই, কাজকর্ম সেরে নিই। বাথরুমেও অনেক জিনিস পড়ে আছে, সব ধোয়া কম ধুতে হবে। তো চলো কাজ করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো, দেখা হবে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল, এদিকে বৃষ্টি পড়ছে, জামা কাপড় সব তুলে নিলাম। জামা কাপড় নিয়ে এখন সব ঘরেই এইভাবে হ্যাঙ্গারে করে সব জামা কাপড় মেলে রাখতে হচ্ছে, কিছু করার নেই, এভাবেই মেলে রাখছি। এটাও খাটের আড়াতে এইভাবে রেখে দিতে হয়েছে, এভাবে ফ্যান চালিয়ে শুকাতে হচ্ছে।
মাম্মা, আর এখানে ঘরের অবস্থা দেখো আমার, মানে কোনো কিছু গোছানো পাবে না, সব কিছু এখন এলোমেলো করে দিচ্ছে, এদিকে একটা ওদিকে এক, কোথাকার পাপোশ কোথায় নিয়ে আসছে, কোথায় খেলনা। এখন এভাবেই আমার দিন কাটছে, কিছু করার নেই। ওদিকে মাম্মা চলে এসছে। মাম্মা, মাম্মা আসো, মাম্মা আসো, আসো আসো আসো, চলে আসো, চলে আসো মাম্মা। গুটি গুটি পায়ে হামাগুড়ি দিয়ে চলে আসছে সোনামা, সোনামা। বাবা, বাবা ডিউটি, সোনামা, পাপা ডিউটি, পাপা। তো পাপা বাড়ি নেই, তো তার জন্যেই কান্নাকাটি করছে। বাবা কখন আসবে, ঘুম থেকে উঠে বাবাকে আজকে দেখেনি, বাবা সকাল সকাল বেরিয়ে গেছে। তো চলো, আমাদের বাড়িতে আজকে নতুন অতিথি আসছে একজন, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। নেক্সট ভিডিওতে দেখতে পাবে আমাদের বাড়িতে কে আসছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ হ্যাঁ, সবাইকে টাটা করে দাও মাম্মা, সবাইকে টাটা, টাটা, বাবাই, টাটা।